পানে নাচে কোমর দোলাইয়া, পানে নাচে কোমর দোলাইয়া।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, পরিচালক সালমান হায়দারের নতুন সিনেমার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করছেন না ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। যদিও চলতি বছরের শুরুতে মাত্র একশো টাকার বিনিময়ে সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়ে নেটিজেনদের দৃষ্টি করেছিলেন এই অভিনেত্রী। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি এ কে এম শামীম খান। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে।
ইউনিয়ন এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রি বাড়ে রাইতে দিনে।
Union Express.
চলতি বছরের জানুয়ারিতে শেখ রাসেলের আর্তনাদ সিনেমায় শেখ হাসিনার হাসু চরিত্রে অভিনয়ের জন্য মাত্র একশো টাকায় চুক্তিবদ্ধ হয়ে সিনেমাতে অভিনয়ের জন্য রাজি ছিলেন অপু। তবে এখন আর এই সিনেমার সঙ্গে যুক্ত নেই তিনি। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে অপু বিশ্বাস বলেন, জানুয়ারিতে চুক্তিবদ্ধ হয়েছিলাম, কিন্তু তার এক মাস পরেই প্রযোজক পরিচালকের কথা ও কাজের মিল পাইনি, তাই ফেব্রুয়ারি মাসেই সিনেমা থেকে সরে দাঁড়াই। অপু বিশ্বাস আরও বলেন, ফেব্রুয়ারি মাসে প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিই সিনেমাটিতে অভিনয় আমি করছি না। গণমাধ্যম এ বিষয়টি না জানার কারণে কোনো খবর প্রকাশ হয়নি। জানলে হয়তো আরও আগেই জানতে পারতেন সিনেমাটিতে আমি আর অভিনয় করছি না। প্রসঙ্গত, শেখ রাসেলের আর্তনাদ সিনেমার গল্প এগিয়ে গেছে বঙ্গবন্ধু পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাসেলের জীবন নিয়ে। সিনেমাটি কবে শুরু হবে এ বিষয়ে সিনেমার পরিচালকের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা হলে তার ফোন বন্ধ পাওয়া গেছে।